আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বিষয়টা হলো আমি যে কোয়েল পাখিগুলা পালন করি, এই যে আমার 500 কোয়েল পাখি, তো এখানে কিন্তু আজকে আমি ঝিং খাওয়াবো তাদেরকে, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে এখানে আমার প্রায় এক বালতি সমান পানি নিছি আমি, এখানে প্রায় 1 লিটার মেবি পানি আছে, তার বেশিও হইতে পারে। তো এখানে কিন্তু 5 মিলি, এই যে দেখেন, এই যে 5 লেখা কিন্তু রয়েছে, এখানে কতটুকু নিতে হবে পানি, মানে ওষুধ, এই যে 5 পর্যন্ত, হ্যাঁ, এখানে কিন্তু আমি 5 পর্যন্ত নিয়ে ওষুধ কিন্তু অলরেডি দিয়ে দিছি। সো এই যে দেখেন, এই যে জিঙ্ক, এটা যদি আপনি খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার পাখির রোগ প্রতিরোধ কিংবা রোগ কম হবে কিংবা অসুখ কম হবে, খুব সুন্দর আপনার পাখিগুলা কিন্তু সুস্থ থাকবে, ঠিক আছে? তো বিষয়টা হলো, তারপর দেখেন এই যে আদার পানি দিতেছি, এখন পানিটা গোলাইতেছি, হ্যাঁ। তো পানিটা গোলানো হয়ে গেলে এখানে আমরা মনে করেন যে পানিটা সুন্দর করে গুলিয়ে তারপর পাখিকে এখানে দিয়ে দিব, হ্যাঁ। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে আমরা পানিটা ঢেলে দিব, হ্যাঁ। আচ্ছা, তো দেখেন আমার পানি কিন্তু অলরেডি আপনার ওষুধ দিয়ে রেডি করা কমপ্লিট। আপনারা জাস্ট গুলে নেবেন, নেওয়ার পরে পানি নেবেন ছোট একটা মগে, নেওয়ার পরে এই যে খাঁচাটা, ঠিক আছে, এই খাঁচায় কিন্তু পানি দেওয়া খুব ইজি, আপনারা খেয়াল করবেন। এখানে কিন্তু আমি অনেক সুন্দর করে আঠা দিয়ে এবং টেপ দিয়ে লাগিয়ে দিছি যাতে আপনার পানিটা বাহিরে না যায়। তো দেখেন খুব সুন্দর করে এখানে পানি দিচ্ছি আমি, ওই দেখেন মাথা পর্যন্ত, ওই যে দেখেন কোন পর্যন্ত পানিগুলা চলে যাচ্ছে, ঠিক আছে। এইখানে আপনার পাখিগুলা সুন্দর করে মুখ দিয়ে অনেক সুন্দর করে খাবার খাইতে পারবে। প্লাস আপনি যদি পাখি পালন করেন এই 500 পাখি, তো প্রথম কিন্তু আমি বোতলের ভিতরে দিছিলাম, হ্যাঁ, বোতলের ভিতরে দিলে আপনার দিয়ে পারা যায় না, মানে খুব অনেক পানি খায় এরা। তো সেই ক্ষেত্রে যদি পাইপের ভিতরে দেন আপনার কিন্তু কষ্টটা কম হবে, ঠিক আছে। খুব ইজিলি আপনি পানিগুলা দিতে পারবেন, হ্যাঁ। আর এখানে দেখা যাচ্ছে আদারগুলা, হ্যাঁ, সব কিছু অনেক সুন্দর করে দেওয়া যায়। এখানে কিন্তু আদার দেওয়া হচ্ছে আমাদের পাখিকে, কিন্তু সুন্দর করে আদার দেওয়া হচ্ছে। ছোট পাখি যেহেতু খাইতে পারে না কিংবা অনেকটা তাদের গলা ছোট, এজন্য আদার দিয়ে কাছে কাছে আগায় দিতে হয়, ঠিক আছে, মানে আঙুল দিয়ে সামনে আগায় দিতে হয়, তারপর কিন্তু তারা খাবারটা খেতে পারে, হ্যাঁ। তো সবাই দোয়া করবেন যাতে আমার ব্যবসায় কিংবা আমার পাখিগুলো খুব দ্রুত বড় হয়, আমার ব্যবসায় যাতে আল্লাহ তাআলা বারাকা দান করে, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, এবং দোয়া করবেন যাতে আমি ভালো একটা খামার তৈরি করতে পারি কিংবা ভালো একটা পর্যায়ে যাইতে পারি। ধন্যবাদ সকলকে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন কৃষি সকল প্রকার ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।